বলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরেছে যেন জিবরাইলের মাধ্যমে পুরো জমিনটা শেষ করে দিলেন ফাজাহাল্না আলিয়াহা সাফিলাহা বামতর্না আলাইহিম হেজানতম মিংসিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানে ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিবরাইল এলাকাটাতে হাতে তুলেনে। নে আকাশের উপরে তুলে পুরো এলাকাসহ মানুষ সহ জমিনের মধ্যে কেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলো কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শোনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষ ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোন মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাঙ হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লাই বলেন ঠিক যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজ জন্য নিজ দিয়ে তিনি যেম দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলাবৃষ্টি দিতে পারেন কি পারেন না দিয়ে মাইথের কখনো শিলাবৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল খেত শেষ করে দেয় না ছাগল টাগল মরে যায় ছাগল যদি ইয়ে থাকে ক্ষেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষও শেষ টিনের চালও শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবে কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খণ্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভিতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকাতে সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবার সিটি এই হোবা শহরে 60 মেট্রিক টনের জনের একটা উল্কা পড়েছে যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতে বেলায় ঘুমায় আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কোন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে প্রতি তলায় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কাম হয় ওই ডার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা কন তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিও আযাব আছে উপর দিও আযাব আছে চিল্লায়ে বলেন ঠিক কি না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিক কে এরপরে আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইয়ুমসিকুহুন্না ইল্লা রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর সুবহানাল্লাহ বলেন আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো পাখি পাখির কথা কোরআনে বললো কেবেন না ও আরো পাঠাওয়া বিল দাও খোদা দাদ আমায় আবার যে দিল দাও খোদা দাদ আমায় আবার মেরদারজ দিল সুবহানাল্লাহ পড়ে এ যে আল্লাহ বললেন ওয়া সালা আলাইহিম তারপর তায়রান আবাবিল তায়র মানে পাখি তায়র মানে কি আবার জান্নাতে যারা যাবে তাদেরকে পাখির ভুনা খাওয়াবে কে জান্নাতে যাওয়ার সাথে সাথে প্রথমে আল্লাহ আপনাদেরকে মেহমানদারি করবে মাছের কলিজা দিয়ে খাইবেন মাছের কলিজার কথা শুনিনা জিব্বা পানি আসছে না কেন আউয়ালু তো আমি নিয়ে আকুলুহু আহলুল জান্নাতি ফা যিয়াদাতু কাবিদিল হুত প্রথমে মাছের কলিজা এরপরে পাখির ভুনা গোশত তার মানে পাখির কথা কোরআনে আছে না নাই আবার সাইয়েদানা সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল ওটার নাম কি ছিল হুদহুদ পাখি মাথার উপর দিয়ে চলতো আর ওটার চোখে জুমিং পাওয়ার আল্লাহ এত বেশি দিয়েছিল এটা জামিনে নজর করলে বুঝতে পারতো কয় হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সেয়দেনা সুলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত কোন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এই পাখিগুলো আকাশে ধরে রাখে কে মা ইয়ুমসিকুহunna ইল্লা রহমান ছাড়া কেউ পাখি গুলো ধরে রাখতে পারে না কত শত আল্লাহ পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি জাল্লা বানিয়েছেন কোন হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ না জি বাংলা দেখেন স্টার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিংবার্ড কি নাম দা স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়সকে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কদ্দুর তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটা ঝাপটাতে পারে আশি বার কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাইলাম কয়টা হয়েছে এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড সেকেন্ড কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে ওড়ে তো এই পাখি সামনে যেমন নিয়ে ওড়ে at the same time এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবহানাল্লাহ বাড়িতে যা বলেন ইউরোপের আল্পস পর্বতমালা গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আলপিন সুইফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্য উরাল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্য বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পরে আলপিন আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উড়ন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা আছে না নাই এর জন্য আল্লাহ বললেন আওয়ালাম ইরাউ ইলাত তাইরি ফাওকা হুম সাফফাতিন ওয়ায়াকবিদু মা ইয়ুমসিকুহুন্না ইল্লার রাহমান ইন্নাহু বিকুল শাই